সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। নিউজ বাংলা আপনাদের স্বাগত জানাচ্ছি, আমি মোহাম্মদ জিয়াউদ্দিন। দর্শক, ইত্তেফাকের একটি রিপোর্ট, চিকিৎসা শেষে খালেদা জিয়ার দেশে ফিরতে আইনগত কোনো বাধা নেই। বিগত আওয়ামী ফ্যাসিস্ট সরকার বিএনপির সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া অসুস্থ হওয়ার পরে, প্রচণ্ড অসুস্থ হওয়ার পরে তাকে বিদেশে উন্নত চিকিৎসার জন্য যেতে দেওয়া হয়নি। তার আগে তাকে কারাগারে বন্দি করে রাখা হয়েছিল, সর্বশেষ তাকে গৃহবন্দী করে রাখা হয়েছিল। এবং 2 বছর আগে তিনি বলেছিলেন, শেখ হাসিনা বলেছিলেন যে খালেদা জিয়ার চিকিৎসা নিয়ে বিএনপির আহ্লাদের শেষ নেই। আসলে একজন সুস্থ মনের মানুষ এ ধরনের কথা বলতে পারে বলে আমি মনে করি না। এটা প্রতিহিংসামূলক, বিদ্বেষমূলক কথা। হয়তোবা তিনি আজকে দিল্লিতে বসে অনুধাবন করতে পারতেছেন হয়তোবা যে তার এই কাজগুলো করা ঠিক হয়নি। খালেদা জিয়াকে বিদেশে উন্নত চিকিৎসার জন্য বাধা দেয়া তার উচিত হয়নি, এমনটি হয়তোবা অনুশোচনা, অনুতাপ করছেন হয়তোবা। রিপোর্টে বলা হয়েছে, খালেদা জিয়ার চিকিৎসা শেষে দেশে ফিরতে আইনগত কোনো বাধা নেই বলে জানিয়েছেন বিএনপির আইন বিষয়ক সম্পাদক ব্যারিস্টার কায়সার কামাল। তিনি বলেন, খালেদা জিয়া সব মামলায় হয় খালাস পেয়েছেন, নয় জামিনে আছেন। চিকিৎসা শেষে তার দেশে ফিরতে আইনগত কোনো বাধা নাই। তিনি চিকিৎসা শেষে দেশে ফিরে আসবেন। মঙ্গলবার 6 জানুয়ারি গণমাধ্যমকে এ কথা জানান তিনি। ব্যারিস্টার কায়সার কামাল জানান, তারেক রহমান সাহেবের মামলাগুলো আমরা আইনগতভাবেই মোকাবিলা করছি। তিনি আইনের প্রতি শ্রদ্ধাশীল। দেশে আসার বিষয়ে তিনি যথাসময়ে পদক্ষেপ নেবেন। এদিকে উন্নত চিকিৎসার জন্য আজ মঙ্গলবার যুক্তরাজ্যে যাচ্ছেন সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া। রাত 10টায় ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে যুক্তরাজ্যের উদ্দেশ্যে রওনা দেবেন তিনি। কাতারের আমির শেখ তামিম বিন হামাদ আল থানির দেওয়া বিশেষ সুবিধা সংবলিত কাতার এয়ার অ্যাম্বুলেন্সে 6 চিকিৎসক, নার্স, ব্যক্তিগত কর্মকর্তা কর্মচারী সহ 15 জন এই সফরে খালেদা জিয়ার সঙ্গে থাকছে। যুক্তরাজ্যের হিথ্রো বিমানবন্দরে খালেদা জিয়াকে অভ্যর্থনা জানাবেন বড় ছেলে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও পুত্রবধূ ডাক্তার জুবাইদা রহমান। এর মধ্য দিয়ে দীর্ঘ 7 বছর পর মা ও ছেলের দেখা হচ্ছে। হিথ্রো আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছানোর পর সরাসরি খালেদা জিয়াকে লন্ডন ক্লিনিকে ভর্তি করা হবে। দর্শক, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।